দ্বিতীয় মুঘল সম্রাট হুমায়ুনের জীবনী। বাবরের মৃত্যুর পর তার পুত্র হুমায়ুন দিল্লির সিংহাসনে আরোহণ করেন। পনেরোশো আটত্রিশ সালে তিনি গৌড় অধিকার করেন। গৌড় নগরের অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে তিনি এর নাম রাখেন জান্নাতাবাদ। সম্রাট হুমায়ুন পনেরোশো চল্লিশ সালে কনৌজের যুদ্ধে শের শাহের নিকট পরাজিত হলে দিল্লি হাতছাড়া করেন তিনি।
পনেরোশো চল্লিশ থেকে পনেরোশো পঁচপান্ন পর্যন্ত সাময়িকভাবে মুঘল শাসন ছিল না। পনেরোশো পঁচপান্ন সালে পুনরায় মুঘল শাসন প্রতিষ্ঠাতা করেন সম্রাট হুমায়ুন। দ্বিতীয় মুঘল সম্রাট হুমায়ুন বাংলার নাম রাখেন জান্নাতাবাদ। বাবরের জ্যেষ্ঠ পুত্রের নাম হুমায়ুন। হুমায়ুন ছিল বাবরের পুত্র।
দ্বিতীয় মুঘল সম্রাট হুমায়ুন ক্ষমতা লাভ করেন পনেরোশো তিরিশ সালে। শেরশাহের সাথে চৌসার ও কনৌজের যুদ্ধ করেন সম্রাট হুমায়ুন। সম্রাট হুমায়ুন শেরশাহের নিকট কনৌজের যুদ্ধে পরাজিত হন। সম্রাট হুমায়ুন তার ক্ষমতা হারান পনেরোশো চল্লিশ সালে। সম্রাট হুমায়ুন আবার তার পুনরায় ক্ষমতা পুনরুদ্ধার করেন পনেরোশো পঁচপান্ন সালে, প্রায় পনেরো বছর পর। সম্রাট হুমায়ুন মারা যায় পনেরোশো ছাপ্পান্ন সালে। গ্রন্থাগারে সিঁড়ি হতে পড়ে গিয়ে তিনি মারা গিয়েছিলেন। পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধে লোদি বংশের শাসক ইব্রাহিম লোদিকে পরাজিত করে বাবর ভারতবর্ষে মুঘল শাসনের গোড়াপত্তন করেন। তার
এভাবেই মুঘল সাম্রাজ্যের গোড়াপত্তন হয়েছিল ভারতবর্ষে। ধন্যবাদ সবাইকে।